কাল রাত্রিবেলা ফ্রিজ থেকে মাছ মাংস কোনো কিছুই বের করে রাখিনি, ভুলেই গেছিলাম মাছ মাংস বের করতে। আর আজকে সকালবেলা সেইগুলো সবই বের করেছি, কিন্তু সবগুলোই একদম বরফ হয়ে আছে, কিছুতেই ছাড়াতে পারছি না। কালকে যদি একবার মনে করে বের করে রাখতাম বা ফ্রিজটাও বন্ধ করে রাখতাম তাহলে সুবিধা হতো। আর আজকে যখন মনে পড়েছে ফ্রিজ থেকে সব বের করেছি, তখন সব একদম বরফ হয়ে আছে। কোনো কিছুই এখন রান্না করতে পারবো না যতক্ষণ না বরফ ছাড়াবে। তাই সব জিনিসগুলো একেবারে জলের মধ্যে ভিজিয়ে রাখবো, তারপরে বরফ ছাড়ালে রান্না করব। একে তো শীতকাল, সহজে বরফ ছাড়াবে না, তার উপরে আজকে আবার মাছ মাংস দুটোই রান্না হবে। আজকে আমার ভোগান্তি আছে, কারণ যতক্ষণ এগুলো থেকে ঠান্ডা না ছাড়াবে কোনোটাই রান্না করতে পারবো না। কালকে যদি একবার একটু মনে করতাম তাহলে কালকে রাত্রেই নামিয়ে রাখতাম বা ফ্রিজটা বন্ধ করে রাখতাম, আর আজকে কিন্তু সহজেই রান্নাটা করে ফেলতে পারতাম। আর এতটাই ঠান্ডা যে এগুলো কোনোটাতেই হাত দিতে পারছি না। যতক্ষণ ঠান্ডা না ছাড়বে ততক্ষণ তো রান্না করতে পারবো না, তাই সব জলে ভিজিয়ে রাখলাম, ঠান্ডা ছাড়ালে তারপরে একে একে রান্না করব।